Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন, আমি সায়ন বাবা তিনজনেই ভালো আছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে সায়নকে বানিয়ে দিয়েছি স্কুলের টিফিনের জন্য রুটি আর আলু ভাজা করে দিয়েছি। আর রুটি আর আলু ভাজা করে দেওয়ার পরে এখন করছে হচ্ছে পরোটা, মানে আটার যে গোল মানে বেলে একটু তেল দিয়ে ভেজে দিচ্ছি। তার কারণ হচ্ছে যে রুটিটা বেলবো যে আটা, ওই আটাটা একটু কম পড়েছিলো, তো ভাবলাম যে সায়নের বাবা ঘরে আছে তো সকালবেলায় ভেজে দিই পরোটা মতো। আর আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আর আমি খেয়ে নেবো হচ্ছে সকালবেলায় মুড়ি খাবো ভেবেছি। পান্তা ছিল তো পান্তাটা আর খেতে ইচ্ছে হচ্ছিলো না, ওই জন্য আর পান্তা খাইনি। আর এখানে দেখো সায়নের বাবা ঘুম থেকে উঠে সকালবেলায় আগে খেয়ে নিচ্ছে ওষুধ। দুজনের আমাদের এখন এমন হয়েছে, সকালবেলায় ঘুম থেকে আগে ওষুধ খাও, তারপরে তোমরা সারাদিন কাজ করো, এমন একটা ব্যাপার। ওর বাবা তো সেই পেটে ব্যথার জন্য এখনও পর্যন্ত ওষুধ খেয়ে যাচ্ছে, আর পেটে ব্যথার তো কোনো ইয়ে নেই, মানে ঠিকই হচ্ছে না, টুকটুক করে পেটে ব্যথা হয়েই চলেছে। তো যাই হোক, তারপরে সায়ন বাবা পরোটা খেয়ে চলে গেছে ওর নিজের মানে কোনো ক্লাবের দিকে গেছে। তারপরে আমি এখন খাচ্ছি মুড়ি, মুড়ি খেয়ে এখন সকালবেলা কাজবাজগুলো করব। সকালবেলা বাসি কাজ হয়ে গেছে, তারপর যে টুকটাক কাজগুলো আছে সেইগুলো। তো আমি এখানে মুড়ি খেয়ে চলে এসেছি, যে ভাতের হাঁড়ি ছিল আর দুটো থালা ছিল সেইগুলো ধুয়ে নিয়ে আসবো। আর আগের দিন হয়েছিল রাত্রে বৃষ্টি, তো ওর বাবা কোথা থেকে এসেছিলো ভিজে টিজে, সেই জামা কাপড় কিছু ছিল, তো সেই জামা কাপড়গুলো সার্ফে দিয়ে দেবো। আর এখানে দেখো পাশের বাড়ির সোনামা এসেছে, ও মোটামুটি ওর বাবার সঙ্গে আর যাচ্ছিলো না, আমি একটু ডেকেছি তো আমার সঙ্গে চলে এসেছে। আগে সবসময় আমাদের বাড়ি আসতো, অনেকক্ষণ করে থাকতো, খেলা করতো। তো সায়নের বাবা বাড়ি আসার পরে একটু আমাদের বাড়িটা কম আসে, কেননা আমারও কাজের চাপটা বেড়ে গেছে, সবসময় রান্না বান্না এটা ওটা করতে হয়। আর তা না হলে আগে তো সায়ন স্কুলে চলে যেত, আমি ঘরে একাই থাকতাম। তো সবসময় এসে ও এসে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা ঠাকুমার সঙ্গে এসে খেলাধুলো করে তারপরে আবার বাড়ি চলে যেত। তো এমনি ওদের বাড়িটা একটু ভেতরের দিকে, তো ছোটো মানুষ, ও মোটামুটি বাড়ির দিকে যেতেই চায় না, ও যে কেউ রাস্তার দিকে আসবে তার সাথে রাস্তায় চলে আসবে। তো এখানে দেখো আমি আমার সঙ্গে নিয়ে চলে এসেছি, আর আমার সঙ্গে চলে এসেছে, অনেকক্ষণ ছিল আমাদের ঘরে, মানে খেলাধুলো করে টোরে তারপরে অনেক পরে গিয়েছিল আর কি। তাই এখানে দেখো আমি বাসন টাসনগুলো ওখানে বাইরে রেখে দিয়েছি, আর এখন পোটেটা মুছে দিচ্ছি, মুছে তারপরে এই বাসনগুলো মাজবো, মেজে এসে জামা কাপড় আছে কিছু সেগুলো কাচার আছে সেগুলো কাচবো, তো তার আগে রান্না করব। আর আজকে সায়নের বাবা সকালবেলায় কটা ইয়ে মাছ কিনেছিল, নেহরু মাছ কিনেছিল 500 গ্রাম মতো। আমাদের এখান থেকে একজন নিয়ে যাচ্ছিলো, আমার একটা দেওর মাছ বিক্রি করছিলো, তো ওর কাছ থেকে নিয়েছিল। এদিকে দেখো সায়না সোনামা কত আনন্দ করছে আর কি, ওর কিন্তু খুব ভালো লাগছে। আর আমাদের ঘরে এসে তো মানে ঘরের দিকে ছুটে ছুটে যাচ্ছে, বদমাশি করছে, মাঝে মাঝে আমাকে এসে একটু দেখে নিচ্ছে যে আমি ঘরে আছি কিনা, আবার একা একা তো একটু ভয় ভয় লাগছে ওই জন্য। আর এখানে দেখো ঘরের ভিতর ঢুকে কিন্তু পুরো বদমাশি করছিলো, যেই আমি ক্যামেরাটা অন করেছি সেই একদম খাটের সঙ্গে হয়ে গেছে আর কি।
এই দেখো এটা কেলে, এটা শোনো না, তুমি শোনো না, তা আম্পা করে দাও, আম্পা করে দাও, তাপ্পি দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। এই দেখো টাটা, টাটা করো।
তো সোনামার সঙ্গে একটু খেলা করে চলে এসে রান্নাঘরের দিকে দেখলাম কালকে রাত্রে নিশা কটা জাম দিয়েছিল, তো কটা খেয়েছিলাম আর কটা লবণ দিয়ে রেখেছিলাম সায়নের জন্য। তো সায়ন খায়নি, আর ও বলছে খাবে না, মানে ও খায়নি। তো আমি সকালবেলা ভাবছি তো জামগুলো আমি খেয়ে নিই। তো এখানে জাম খেতে বসেছি, আর ও তো একটু ভয় ভয় পাচ্ছিলো, সোনামা একটু ভয় ভয় পাচ্ছিলো, কেননা আমি একটু যখন ক্যামেরা করছি তখন আমার থেকে একটু সরে সরে যাচ্ছে, আর আমাকে মোটামুটি ওই ঘরে ঢুকতেই দিচ্ছে না, ও কিন্তু পুরো ভুল মানে একদমই বদমাশি করছে। আমার ঘরের টিপ, নারকেল তেল, তারপরে এই ঘরে ঠাকুর ঘরে ঢুকে ও ওর মতো ঠিক মতো বদমাশি করেছে। আর আমি এখানে জামগুলো খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি এদিকে দেখো রান্না করতে। এই চালটা সবে ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে সেই বসিয়ে দিয়েছি নেউরো মাছের ঝাল, একেবারে কাঁচা মাছ মশলা মাখিয়ে যে ঝালটা করে সেই ঝালটাই করছি। আর এখানে পটলদের বাড়ি থেকে যে দুধ নেওয়া হয় সেই দুধটা গরম করেছি, দুধটা আমার গরম হয়ে গেছে। দেখি নেউরো মাছটাও আমার রান্না হয়ে গেছে। ভাতটা রান্না বান্না করে তারপরে গেছি স্নান করতে। স্নান করে যা তো জামা কাপড় ছিল সবগুলো কেচে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এখন মেলে দিচ্ছি। তো জামা কাপড় এই মেলতে মেলতে একটা কিন্তু টুইস্ট ছিল খুব বড় পরিমাণে, সেটা আমার সায়নের জন্য, কিন্তু সেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। সায়ন বলছে মা তুমি কেটে দেবে, নাহলে কিন্তু এরকম বলছে। তো আমার ছেলেটা তো দুদিন পরে বড় হবে, তো ওই জন্য আমি আর সেই মানে তোমাদের সঙ্গে সেই জিনিসটা শেয়ার করলাম না। না আর কি, মানে ভিডিওটা যখন আমি এডিট করছিলাম হাসতে হাসতে আমি একেবারে অবস্থা দেখো, আমি এদিকে কিন্তু জামা কাপড় মেলছি, আর হঠাৎ মাত্র সায়নের কিন্তু পেয়ে যাই পটি। তো ও বলছে মা আমি পটি করতে যাবো, তো আমাদের দরজাটা তো বুঝতেই পারছো, তো ও ফট করে বুঝতে না পারে নিজের মন মতো একটা কাজ করে ফেলেছিল। যাই হোক সেটা আমি কেটে দিয়েছি। তারপরে ও চলে গেছে পটি করতে, আর আমি এদিকে জামা কাপড়গুলো নিজের মতো মেলে নিয়েছি। জামা কাপড় যা ছিল মেলে নেবো, নেওয়ার পরে মাঠে আছে লালি আর লি বাঁধা, ওদেরকে জল দেবো। জল দিয়ে আসার পরে তারপরে খাওয়া দাওয়া করবো। তার মধ্যে দুপুরবেলা সায়নের আমার পাশের বাড়ির কাকিমারা দিয়েছে কটা পুঁটি মাছ, তো সেই পুঁটি মাছগুলো আবার সব কেটেছি, কেটে আর লবণ হলুদ মাখিয়ে তারপরে গিয়েছিলাম স্নান করতে। তো এখন এসে জামা কাপড়গুলো মেলে এসে ওই পুঁটি মাছটা ভাজা করব, ভাজা করে তারপরে ভাত খাবো আমি। আর সায়নের বাবা ক্লাবে গিয়েছিলো সকালবেলার দিকে, হঠাৎ মাত্র 12টার সময় এসে বলছে গাছ কাটাতে যাবে, মাদের রান্নাঘর হবে, তো সেই গাছ কাটাতে যাবে। রাস্তা প্রথম ভিজে মতো ছিল, তো একটু রোদ বেরোতে ঠিক হয়েছে। তো এখন ওর বাবা চলে গেছে গাছ কাটাতে, ওর বাড়ি আসতে প্রায় অনেকটাই মানে টাইম হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে যাবে। তো ওই জন্য ফোন করে বললো যে তোমরা খাওয়া দাওয়া করে নাও। প্রথমে তো সায়নকে আগে খাইয়ে দাইয়ে নিয়েছিলাম, তারপরে আমি স্নান টান করেছি। এখন মাছ ভাজা হলে আমি ভাতটা খেয়ে নেবো।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এদিকে দেখো সায়নের বাবা সেই গাছ কাটাতে গিয়েছিল, এসছে একটু আগে, এসে 6টার সময় এসে ভাত খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর বিকালবেলা কাজ বাজ করে তো আমি দেখো আমরা একটু রেডি হয়েছি, সায়ন আমি আর ওর বাবা এই যে গাছ টাছ কাটিয়েছে। সায়নের বাবা দেখো রেডি হচ্ছে। তো আমরা যাচ্ছি হচ্ছে ঝড়খালি, আমাদের ঝড়খালি বাড়ি, আমার মাসির ছেলে, মেজো মাসির ছেলে কার্তিক দা, মানে ঝড়খালি, ওদের বাড়ি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ঝড়খালি এসছে। তো যাচ্ছে ওর সাথে দেখা করার জন্য, অনেকদিন পরে কার্তিকদার সঙ্গে দেখা হবে।
তো তুই কোন কোন কতদিন নাকি সায়ন বলছে কতদিন দেখিনি, আমি কতদিন দেখিনি।
আমি তো তখন হইনি, তা কি দেখবো?
হ্যাঁ, আমার দাদার সঙ্গে আমার কতদিন দেখা হয় না। কাতিরদা যখন আমি 5-এ পড়ি তখন 5 6 5-এর দিক পড়তাম, তখনও একবার বাংলাদেশে মানে এখানে এসেছিলো, মানে ছিল কিছু বছর।
তা আমি দেখবো কি ভাই, আমি নিজে পুচকে ছিলাম, হইনি।
ও এখানে এসে ক্লাসে টেলাসে ঝাড়খালি স্কুলে ভর্তি টর্তি হয়েছিল, তার দুজনে এক বছর মতো পড়েছিলাম। তারপরে তো ও আবার চলে গিয়েছিল বাংলাদেশে, আর তারপর থেকে ওর সঙ্গে আর দেখা হয়নি। তারপরে তো আমার বিয়ে হয়ে গেল, এত বছর হয়েছে, ওরও বিয়ে হয়ে গেছে, ওর মেয়ে হয়ে গেছে। তো অনেক দিন পরে এসেছে বাংলাদেশ থেকে, তো ওই জন্য যাচ্ছি দেখা করার জন্য।
ওই আঙ্কেলটার মেয়ে হয়ে গেছে আর তোমার ছেলে ওই মামা মেয়ে হয়ে গেছে আর তোমার ছেলে বড়।
মামা, হ্যাঁ, আমার মারা তিন বোন, আমার মা সবার ছোট, বড় মাসি তো নেই, মানে মারা গেছে, আর মেজো মাসি, তো মেজো মাসির বড় ছেলে এসছে ঝাড়গ্রাম মানে বাংলাদেশ থেকে বেড়াতে, তো ওই জন্য যাচ্ছি দেখা করতে।
মামা বউ মামি, মামা বউকে মামি বলবো।
তো তোমরা দেখতে থাকো পুরোটা আর সঙ্গে থাকো, আমরা এক্ষুনি বেরোবো। আজকে হচ্ছে শনিবার, সায়নকে টিউশনি পাঠাইনি।
আমা আমার যদি মামা হয় তাহলে মামা বউকে মামি বলবো তো।
যাচ্ছি, দেখতে থাকো।
আমার আরেকটা, আমার তো মাসি বেশি এক কারি মাসি।
এদিকে দেখো আরে বাবা, দেখো দেখো রেডি হচ্ছে। তো এদিকে দেখো চলে এসেছি ঝড়খালি, আর এই যে আমার দাদা, হাই কর।
তোমার লাগিয়েছে ফোন লাগিয়েছে কবে?
তো এদিকে দেখো আমার কতদিন পর আমার দাদার সাথে দেখা হয়েছে। এই দাদার সঙ্গে আমি কত মারামারি করেছি, তার দাদা অনেক ভালো, ও অনেক শান্ত ছিল, কিন্তু আমি একটু বদমাশি ছিলাম বেশি। ও কোনোদিন গায়ে হাত তুলতো না, আমরা বরঞ্চ মারামারি করতাম। ও অনেকটা বড় ছিল তো ওই জন্য। তো এদিকে দেখো অনেক বছর পরে দাদার সঙ্গে দেখা হয়েছে। তো গেছিলি কোথায়?
কোন ও এই চেঞ্জ করলাম, এখন গরম হচ্ছে পুরো।
বাড়িতে সব ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
আর এদিকে দেখো আমার মা কথা বলছে, বাড়ির ওইদিকে বৌদিরা ভিডিও কল করেছে, তো দেখাচ্ছে।
টিভিটা চালিয়ে দাও মামা, টিভিটা চালিয়ে
এদিকে দেখো আমার বৌদিরা ফোনে ভিডিও কলে কথা বলছে, দেখা।
ফোনে
শ্রাবন্তী আগে মোটা হয়ে গেছে, একটু ফ্যাট হয়ে গেছে,
হ্যাঁ ফ্যাট হয়ে গেছে, তুই চিনতে পারছি আমার?
খাবে তোমার রাক্ষসী খাবা খাবে তো মোটা হবে না তো কি করবে?
এ আমি কি করি জানো, আমি বাড়ি থেকে কিন্তু খাবার নিয়ে যাই স্কুলে।
হ্যাঁ, ওই ভিডিও করতেছে, কিছু করে না, খায় শুধু রান্ধে,
ভালো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
রান্না খাওয়া আর এই একটা যন্ত্রের
এদিকে দেখো ভাই। তো দেখো আমরা আসার পর সায়নের বাবা আর আমার দাদা ওরা সবাই বাজারে গিয়েছিল, তো এসে নিয়ে চলে এসে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি ছোটো ছোটোগুলো, এই যে tiger
Tiger, royal Bengal tiger.
Tiger, এই যে আমার ভাই, আর সবাই চলে এসেছে বাজার থেকে। আর এখানে নিয়ে এসেছে দেখো পকোড়া নিয়ে এসেছে,
ও তোমার কাছে জিনিস কথা হবে না। 26।
চিকেন পকোড়া, আর মিষ্টি নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, ওপাশে নিয়ে এসেছে আম, আর দাদা মিষ্টিও নিয়ে এসেছে।
হ্যাঁ 30। আমি ফ্যানটা হাতে তুমি যে আমার 1 কিলো কিনে দেবো কালকে রে, 30 টাকা করে নাও।
আর এদিকে দেখো এই একটা আমাদের ঠাম্মা, তো আমার মার সঙ্গে আজকে এসেছে বেড়াতে, আমার মা জোর করে নিয়ে এসেছে তা ঠাম্মা। তো দেখো এখানে সায়নের বাবা গুনছে হচ্ছে বাংলাদেশের টাকা, ভালো করে দেখো।
200, 300, 400, 200।
নিচের দিকে ধামা থাকলে এইটা দেখো লেখা আছে কত, 200 টাকা,
দেশবন্ধু কি ওর নাম, ওই হাসিনার বাবার নাম কি জানো?
বঙ্গবন্ধু
বঙ্গবন্ধু।
200 টাকা,
100,
100 টাকা। এরকম করে করে দেখাও, এটা 100 টাকা।
1,
হ্যাঁ হ্যাঁ 20 টাকা।
20, এটা 10।
আচ্ছা 10 টাকা কালারটা বেশি ভালো লাগছে।
ভালো দিবে পান।
না
আর 500 টাকার নোট দেখাচ্ছে না ভাই, কই সে?
ওইটা ওই 500 টাকা নোট দেখি।
আর 500 টাকার নোটটা দেখা ভাই।
দাঁড়া।
এই দেখো 500 টাকার নোট। আমাদের এখানকার 500 টাকার নোট কেমন আর বাংলাদেশের 500 টাকার নোট কেমন? এই যে 500 টাকা লেখা আছে।
আর আমাদের ইন্ডিয়া থেকে যদি আমরা তোমার বাংলাদেশে যাই।
তো এখানে আমার মা দেখো সবার জন্য ভাত গুছিয়ে নিচ্ছে, রান্না বান্না সব মাই করেছে। বাংলাদেশ থেকে যেহেতু দাদা এসছে, আমরা সব বারান্দায় বসে বসে গল্প করছিলাম। গল্প করতে করতে মা রান্না করেছে হচ্ছে মাংসের তরকারি আর হচ্ছে আমাদি মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি, দুটো তরকারি করেছে। আর এখানে বসে আছে ঠাম্মা, আমার সায়ন কার্টুন দেখছে, আর এখানে দাদা ওরা সবাই গল্প করছে, মানে খেলা হচ্ছিলো, টিভিতে খেলা দেখছিলাম। মা রাত্রে রান্না করেছিল বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আমাদি মাছ দিয়ে তরকারি আর মাছের ওই মাংসের তরকারি। তো আমরা এখানে দেখো সবাই খেতে বসে গেছি। আর দাদারা এসছে বাংলাদেশ থেকে অনেক দূর থেকে। আমরা কিন্তু মোটামুটি বেশ সবাই মানে গল্প করছি এত পরিমাণে যে আর এ করতে পারছি না। এখানে দেখো সায়নের বাবা খেতে বসে গেছে, দাদা ওরাও আসছে খেতে হাত টাত ধুয়ে। আর আমার মা সবার জন্য ভাত গুছিয়ে দিয়েছে। আর আমার মারও কিন্তু খুব আনন্দ হচ্ছে যে দিদির ছেলে এসেছে বলে কথা, আমার মাসির মানে দিদির ছেলে। তো অনেক দিন পরে বাংলাদেশে সবার সঙ্গে দেখা হয়েছে। আমার মা সেই যে চলে এসেছে বাংলাদেশ থেকে, আর এত বছর হয়ে গেছে, আমার মা কিন্তু এখনও কোনো দিন বাংলাদেশে যায়নি এত বছর।
তো দেখো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি, বসে বসে গল্প করছি মা, আমি, ঠাম্মা, এদিকে দাঁড়িয়ে আছে ভাই। আর বাইরে থেকে খুব সুন্দর হাওয়া লাগছে। আর মাদের ঘরে তো সিলিং পাকা, টেবিল ফ্যান নেই, টেবিল পাখার হাওয়া না গরম লাগছে, কিন্তু সিঁড়িতে না হেভি সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে, এত সুন্দর হাওয়া। বসে আছি গল্প করতে করতে না ঘুম এসে যাচ্ছে আর কি।
একটা মিষ্টি একটা নারকেল।
আর দাদা ওরা ওইদিকে গেছে। আর অনেকদিন পরে দেখা হয়েছে, গল্পের তো আর শেষ নেই। এতক্ষণ ধরে গল্প করেছি, মাই সব রান্না বান্না করেছে, দুটো খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর এই যে ঠাম্মা, এরম করো, এরম করো, এরম করো,
এখন মাথা পাড়ায় কিন্তু এই পাড়ায় অতিরিক্ত পছন্দ করে না।
তোমার এটা ভিডিও হচ্ছে, ভিডিও থাকে যাবে, ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও হচ্ছে তো, এই তো ভিডিও হচ্ছে, বলে কি আছে। এটা আমার একটা ঠাম্মা, এটা হচ্ছে আমার অনেক, আমার কি মা, আমার ঠাকুরদার মানে বৌদি আর কি, বৌদি, মামার ছেলের বউ, বৌদি। তো আমার মার সঙ্গে আজকে ঝাড়খালি বাজারে গিয়ে দেখা হয়েছিল। তো অনেকদিন আমাদের বাড়িতে আসা টাসা হয় না, তাই আমার মা নিয়ে এসেছে, চলো একদিন ঘুরে বেরিয়ে তারপর বাড়ি যাবে। এটা টাটা করো।
কার সাথে টাকা পাবে?
ওই ভিডিও ফোনে হচ্ছে।
তোমার দেখে নরেন্দ্র মোদী।
এই কি
এটা আমি, এটা কেডা, এটা কেডা, এটা কেডা?
ওই দুটো আমার ফটো তুলে নিবি।
হ্যাঁ, ওটা তো ফটো তুলে নিলাম। হ্যাঁ, এটা ভিডিও হচ্ছে, তোমার ভিডিও।
এই একবার কিন্তু বাচ্চারা কাঠ খুঁটতো,
হুম
বাচ্চারা কাঠ খুঁটতো, কাঠ খুঁটে খুঁটে এরকম গাদা করতো।
হুম।
আর এখানে লঞ্চে, আর আমার সোজা আছে লঞ্চে এখান চাপাই চাপাই করতেছে, ঠাকুরমা আমার দিক তাকাই ঠাকুর, তা আমার ধারে কাঠ, তা করছি কাঠ ফেলেও না, কাঠ ধারে থাক। তা সেই লঞ্চওয়ালারা আমার ফটো তুলে নিয়ে গেল, সে কাঠ ধারে।
আমার ঠাম্মারা এখানে অনেক দিনের পুরনো লোক, যখন প্রথমে ঝড়খালি বসতি দেয় তখনকার সময় সেই জঙ্গলে এসে কাঠ ফাট কাটতে যেত, সেই গল্প বলছে আর কি।
আমি রাত তুলি না, আমার নাচ বোঝা হইলাম, এই কাপড় পুরাই ফটো তুলি, নাইটি পুরাই ফটো তুলি, সে কত কাণ্ড।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমিয়ে পড়বো। এদিকে দেখো সায়ন ঘুমিয়ে গেছে, বাবা ঘুমিয়ে পড়েছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।